হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদের জন্য সপ্তাহে পেমেন্ট আছে, যেখানে সোমবার থেকে শনিবার পর্যন্ত ডিউটি করার পর শনিবারে আপনি ফুল পেমেন্ট পেয়ে যাচ্ছেন। তো প্রতি সপ্তাহে আপনি পেমেন্ট পাচ্ছেন। যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। যেখানে শুধুমাত্র দিনের বেলাতে আপনি কাজ করতে চাইলে শুধুমাত্র দিনের বেলাতে আপনি কাজ করতে পারবেন এবং কেউ চাইলে শুধু নাইট চাইলে নাইট করতে পারবেন। তো ভিডিওটি যারা যারা দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। যেহেতু আগামীকাল জয়েনিং আছে, কোনো একটা অপশান যদি আপনি স্কিপ করেন সেক্ষেত্রে জয়েনিংয়ে আপনারই প্রবলেম হতে পারে। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলো সবার আগে আমার চ্যানেল থেকে আপনারা দেখতে পান। যেটা আছে সেটা হলো ইলেকট্রিক পার্টস এবং কেবলের যে তারগুলো হয় সে তারগুলো এখানে তৈরি হয়। তো সেই কোম্পানিতে আপনার হেল্পার পোস্টে কাজ আছে। যে মেশিন অপারেটর আছে তার হেল্পার হিসেবে আপনাকে কাজ করতে হবে এইখানে। কোনো রকম যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। তবে আপনার বয়স হতে হবে 18 থেকে 50 বছর বয়সের মধ্যে। যদি আপনার বয়স 18 থেকে 50 বছর বয়সের মধ্যে হয় তবে আপনি এই কাজটি করতে পারবেন। এবং কেউ চাইলে এই কাজটি যাওয়া আসা করতে চাইলে যাওয়া আসা করেও করতে পারবেন। এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন সেইভাবে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে আসবেন। যেহেতু আগামীকাল জয়েনিং ডেট আছে, এখানে আর্জেন্ট লোক প্রয়োজন আছে কোম্পানিতে। তো যেটা আছে সেটা হলো এখানে আপনার কেবলের যে তারগুলো তৈরি হয় সেগুলো সরিয়ে রাখা, গুছিয়ে রাখা, সেগুলো আপনার ঠিকঠাক আছে কিনা সেগুলো চেক করা, ড্যামেজ আছে কিনা সেগুলো চেক করা, এই ধরনের কাজ। এবং মেশিন ম্যানের যে অপারেটার আছে সে তার কোনো একটা কিছু প্রয়োজন হলে সেগুলো এগিয়ে দেওয়া, এই ধরনের কাজ। কোনো ভারী কাজ নেই। যেটা আছে সেটা হলো আপনার এখানে শুধুমাত্র ছেলেদের প্রয়োজন আছে, এখানে মেয়ের প্রয়োজন নেই। তবে মেয়েদের অন্য কোম্পানিতে কাজের ভ্যাকান্সি নিয়ে আসছে, যেটা আমি শর্ট ভিডিওতে ভিডিও আপলোড করে দিচ্ছি, যেখানে মেয়েদের থাকা খাওয়া দিয়ে সম্পূর্ণ কাজ পেয়ে যাবেন। এখানে যেটা আছে লোকেশান হাওড়া ধুলাগড় জালান গেট লোকেশানে আপনার কাজ হবে। তো এইখানে চাইলে আপনি কাজটি করতে পারবেন। ডিউটি আছে 12 ঘন্টা ডিউটি। আপনি চাইলে 26 থেকে 28টা মাসের মধ্যে ডিউটি করতে চাইলে করতে পারবেন। এইখানে আপনার ডিউটি বললাম 12 ঘন্টা ডিউটি। এই 12 ঘন্টা ডিউটির মধ্যে থাকা খাওয়া সব কিছু এই 12 ঘন্টার মধ্যে আপনার রেস্ট আছে। কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, বাকিটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের। যেহেতু আপনারা সেই রুমে থাকবেন সেহেতু আপনারা রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং কেউ যাওয়া আসা করে করতে চাইলে যাওয়া আসা করেও করতে পারবেন। কোম্পানির ক্যান্টিন আছে, যেখানে আপনার 25 টাকার বিনিময়ে একবেলার খাবার পাবেন এবং 50 টাকার বিনিময়ে দুবেলার খাবার পাবেন।
কোম্পানির যে ক্যান্টিন আছে সেখানে সমস্ত ধরনের খাবার পাওয়া যায় এবং পেট ভরে খাবার আছে এইখানে। এইখানে স্যালারি থাকছে শুরুতে 480 টাকা এবং পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে এবং পরবর্তীতে আপনার পিএ পিএস সমস্ত কিছু চালু হবে। তবে বর্তমানে আপনার 480 টাকা আপনার স্যালারি আছে এই কোম্পানিতে। কোম্পানি আপনাকে 480 টাকা করে স্যালারি দিচ্ছে। এই টাকাটা আপনি পাবেন প্রতি সপ্তাহে সপ্তাহে। এখানে পার ডে হিসাবে 480 টাকা পাচ্ছেন এবং আপনি যে ক্যান্টিনে খাবেন সেক্ষেত্রে ক্যান্টিনে দুবেলার খাবার পাওয়া যায়, যেখানে পেট ভরে খাবার আছে। এই যে 25 25 50 টাকা আপনার দু টাইম খাওয়ার, এই টাকাটা আপনার সপ্তাহে আপনার যেটা যখন পেমেন্ট দেবে তখন স্যালারি থেকে কেটে নেওয়া হবে। ডকুমেন্ট যেটা লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। এবং আগামীকাল জয়েনিং আছে, যারা যারা আসতে চাইছেন অবশ্যই সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। এবং যাদের কাজটি দরকার আছে বলে আপনার মনে হয় অবশ্যই তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখন অ্যাড হননি, যেখানে আমি সমস্ত ধরনের কাজের আপডেটগুলো দিয়ে দিই, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে ডেসক্রিপশনে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন, সেখান থেকে সমস্ত ধরনের কাজের আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট।